Good morning. Good morning.
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা দেখুন এরা ঘুম থেকে উঠে গেছে, পুকুরে চলে যাচ্ছে সব। তো আমার সকালটা শুরু হয় ভীষণ সুন্দরভাবে। তো যাই হোক, আজ জিম যাওয়া হয়নি, আজ বললে ভুল হয়, বেশ কয়েকদিনই যাওয়া হয়নি। ছোটদাকে দিয়ে ইলিশ মাছ আনিয়েছি, আর দাস ডিউটি যাওয়ার আগে কাতলা মাছ সবজি সব এনে দিয়েছে, কারণ আমি এখন বাজারও যেতে পারছি না, শরীরটা এত খারাপ। তো যাই হোক, প্ল্যান আছে যে বিকালের দিকে বোনকে ডেকে কোথাও একটা যাব। তো 4টে ইলিশ মাছে হাফ কেজি হয়েছে। তো মাছগুলোকে গোটাই রেখে দিলাম, আর কাটিনি। আর্ধেক আর্ধেক করে মাছ কি খাবো, দুটো মাছ রান্না করব দুজন। বিকালে তো দাস মাছ খায় না, আর বিকালে আমি খাবার খাই না, সেদ্ধ খাই। তো জিনিসগুলো ফেলার চেয়ে এইভাবে রাখাই ভালো, তাই না? কোনো কিছু অপচয় করাটা ঠিক না। আমাদের অপচয়ের জিনিসগুলো দিয়ে যদি কারোর কখনো ভালো হয়, চেষ্টা করবে না সেগুলো করতে। আমার বাড়িতে আমি 9টা কুকুর পালি, বাজার থেকে কোনো রেশনের চাল কিনি না, বাজারের চাল কিনি, ভালো করে খাওয়াই ওদের। কী করবো বলুন, কুকুর তো এর তার বাড়ি চলেই যায়। পাড়ায় এই হুট করছে, সে হাট করছে, দূর ভালো লাগছে না, এরা খুব বিরক্ত করছে, নানা রকম কথা আমি শুনতে থাকি। কিন্তু কিছু করার নেই, ওরা তো কিছু বলতে পারে না, জানেন তো। আমি বলবো যে চার পায়ের জন্তুকে বিশ্বাস করা খুব ভালো, আর এরা কখনো বেইমানি করে না। রাত দিন আমার বাড়ি পাহারা দেয়, জানেন তো। তো একটু বেগুন দিয়ে ভাবলাম রান্না করে নিই। তো বেগুনটাও বেশ ফ্রেশ ছিল, দাস সানডেতেই এনে রেখেছিল। তো যাই হোক, ইলিশ মাছগুলো যখন ভাজছিলাম না, বেশ ভালোই লাগছিল। তো মনে হয় যে খুবই টেস্ট হবে। আর ছোটদা খুব ভালো মাছ চেনে, তাই জন্যে আমি ভাবলাম চলো বেগুন দিয়েই ঝোল করে দেখি, একটু কাঁচা লঙ্কা দিয়ে যে কীরকম খেতে হয় জিনিসটার। তো এইভাবেই রান্নাবান্নাগুলো করছিলাম আর আপনাদের সাথে কথা বলছিলাম। তো আমার এইভাবে না সময়গুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, জানেন তো। বাংলাদেশে যে এগুলো হচ্ছে না, কি বলবো বলুন, খুব কষ্ট হচ্ছে এগুলো দেখে। আমার বাড়িতেও একটা স্টুডেন্ট রয়েছে, আমার ছেলেও তো একটা ছাত্র। সত্যি ভগবানকে প্রত্যেক দিন ডাকি, ঠাকুর এগুলো যেন থেমে যায়, এগুলো আর আমি দেখতে পারি না, কষ্ট হয় আমার। আমি তো অনেক দিন ধরেই জানতাম না, আমার এক বোন আমাকে সব ভিডিও পাঠিয়েছে, তাই জন্য তাদের পেজগুলো ফলো করে আমি প্রত্যেক নিয়ত দেখি যে ওদের ওখানে ইন্টারনেট চালু হলো কি না। কারণ আমার একটা দাদা পরিচয় হয়েছিল, তো সেই দাদা ক্যান্সার কেমো চলছে, সে জানি কেমন আছে জানি না, ইন্টারনেট পরিষেবা তাদের বন্ধ তাই। আর কাতলা মাছটাও হালকা পাতলা ঝোল করে নেব, তার জন্য মানে একটু কাঁচকলা পেঁপে কেটে নিয়েছি, পাশেই আমার বাড়ির রাস্তা তো। তো যাই হোক, গাড়ির আওয়াজগুলো শোনা গেল, তার জন্য সরি। তো দেখুন না, রান্না করে নিয়েছি, বসেই থাকি জানেন তো কখন আসবে হাজব্যান্ড। আর কচুর শাক চিংড়ি মাছ দিয়ে আর কাতলা মাছ তো বললামই আপনাদের। দাসকে বলি এতটা বাজার করবে না, সামনে দেখলে পরেই যে নষ্ট হয়ে যাচ্ছে। বলুন না, একদিন তো কষ্ট করেছি, এখন জিনিসপত্র নষ্ট করতে কি আর ইচ্ছা হয়? তো যাই হোক, তো দাস চলে এসেছে, দাসকে এরকম গুছিয়ে খেতে দিয়েছি। জানেন তো একটা দাসের উপর খুব অবজেকশান, আমার জ্বর হলো আমি কিন্তু এক কাপ চা পাই না। দাস বলে আমি ওসব পারি না রান্না করতে। তো এখন শিখেছে, তো ভাতটা রাঁধতে পারে, তরকারিগুলো জাল দেয়। ছেলে অনেক বকাবকি করে ওর বাবাকে যে বাবা মার তো অনেক শরীর খারাপ, মাকে দেখতে হবে। তো যাই হোক, সেরকম একটা যে আমি খুব শরীর খারাপ বা এরকম কিছু নয়, মাঝে মধ্যে একটু প্রবলেম হলেই দেখছি কেলিয়ে পড়ছি জানেন তো। জিমটাও অনেক দিন বন্ধ হয়ে গেছে, এবার সোমবার থেকে যাব জিমে। আর এগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে দাসকে কেন দিয়েছি, দাসকে গুছিয়ে দিলে গুছিয়ে খাবে, নাহলে জানেন তো কিছু নিয়ে যে দাস খাবে সেটা নয়। চলুন খেয়ে নিই, বুঝলেন তো, তারপরে একটু রেস্ট নিই। বিকালবেলা হয়ে গেছে, বোনকে ফোন করে 3টের সময় বলেছি আজ মন ভালো নেই, আজ আমায় তুই ঘুরতে নিয়ে যা। বোন কথা মতোই চলে নিয়ে যায় আমাকে, এধার সেধার ঘুরতে নিয়ে যায়। বা আমার দুই বান্ধবী রয়েছে কণিকা, মধুমিতা, ওদের সাথেও যাই, ওরা আমাদেরই মতো ফ্যামিলি। তো এটা কি দেখে বুঝতে পারছেন আমি না ড্যামে গেছি জানেন তো। কালো মাছগুলো কেন, প্রচুর কিউরিয়াসিটি আমার, এরকম কালো কেন হয়ে গেল রে, বোনকে জিজ্ঞেস করছি, বলে তুই দেখবি চল, আমাদের বাড়িতে এই মাছ নিয়ে যায়, ড্যামটার কী অবস্থা। সত্যি এই প্রজেক্টটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়েছিল, রাজ্য সরকার করেছিল, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না এমন শ্যাওলা হয়ে গেছে, এখানে ঠিকমতো মেনটেনেন্স করে না বলে যা অবস্থা হয়ে গেছে, বা আশপাশের যে লোকজন যেসব অবস্থা করে ফেলেছে, কিছুদিনের মধ্যে এটা না আরও খারাপ হয়ে যাবে। তো আমার অনেকই খারাপ লাগলো জানেন তো। তারপরে কি করলাম জানেন, এখানে দেখছিলাম লোকজন নেই, আমার ভয় হচ্ছিল, চল বোন ঘরে যাই, অন্ধকারও হয়ে আসছিল আর মেঘ করেছে, মেঘের জন্যই অবশ্য অন্ধকার হয়ে যাচ্ছিলো। আমরা 4টা 4:30টাতেই ওখানে পৌঁছে গেছিলাম। তো এখানে তো আবার মানে কি বলবো আর আপনাদের, এখানে একটা পার্কও করেছে। যাই হোক, আমরা রেলের গার্ডেন পার্কে চলে এসেছি। বোন বললো চল ওখানে সন্ধে হচ্ছে, তো চলুন সব দেখাবো। তো ঘুরে ঘুরে দেখছিলেন জানেন তো রেলের গার্ডেন বেশ অনেক দিন পরে বোনের সাথে। কাল বোনই বলল চল যাই, চোখ মুখ সব বসে গেছে দেখে তো বুঝতেই পারছেন। আর বোন তো নতুন ড্রেস পরেছে, সেই সেলফি তোলার জন্য কিছুতেই ওকে আমি তুলে দিতে পারিনি জানেন তো। কালকে আমার ফোনটা খুব ডিস্টার্ব করছিল। তো মোটামুটি লোক আছে, কিন্তু জল কাদা হয়ে গেছে, তো বলছে পার্কটা বন্ধ করে দেবে। তো বোনের বান্ধবীদের সাথে দেখা হয়েছে, আমিও চুপচাপ দাঁড়িয়েছিলাম। কি সুন্দর দেখেছেন ফুলটা ফুটেছে। যেখানেই যাই এগুলো যেন আমাকে বলে যে দেখ আমাকে। যাই হোক, তো টয় ট্রেনটা জানেন তো বন্ধ আছে, বললাম না এই যে কাদা হয়ে গেছে, তো বন্ধ আছে। এবার ভাবছি ঘরে ফিরবো। দিয়ে চলে গেছিলাম থমাসের চা স্টলে। তো বেশ ভালোই লাগছিল জানেন তো সেখানে চা খেতে। তো যেখানেই যাই এমনই দাদাদের পরিচিতি বা হাজব্যান্ডের পরিচিতি হোক বলুন আর ঘরেরই সবারই বলুন, সবাই বোঝা যায় বিশুর বোন দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়াল কি যে ওখানে ছেলেরাই আগে যেত, এখন মেয়েরা যায়। তো বাড়িতে চলে এসছে টুম্পা বেকারির প্রচুর বৃষ্টি নিয়ে এসছে, আর ছোটো সোনা বদমাইশি করছে। কেমন লাগলো ব্লগটা?